আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন এই রাজশাহী চিড়িয়াখানার মধ্যে ওই যে লেকের মাঝখানে বাঁশের ঝাড়, বাঁশের ঝাড়, আর পাশে ওই আরেকটা দেখা যায়, ওটা কোনো ইয়ে দোয়েল পাখি, দোয়েল পাখি দেখা যাচ্ছে। হ্যাঁ, দোয়েল পাখি ওইটা দেখাই। আর এইখানে লেকের শেষে একটা বসার জায়গা করে দিছে, দেখুন সিঁড়ি দিয়ে অসাধারণ একটি জায়গা করে দিছে, দেখছেন? এ ধরনের সাজানো গোজানো চিড়িয়াখানা বাংলাদেশে নাই বললেই চলে। দেখছেন, এটা বসার জায়গা করে দিছে, অসাধারণ। ওইখানে আছে বাচ্চাদের খেলনা আর কি, ওই স্লিপ স্লিপ করে নামে যে এই খেলনা বাচ্চাদের। আর ওই সামনে এই যে এখানে এখানে একটা খেলনা, ছেলেমেয়েরা উঠে বসতে পারে, ঘুরতে পারে, অসাধারণ একটা ফিলিংস আসে খোলা পানিতে। এই যে দেখছেন, শব্দ খুবই কম, ঘুরতেছে ঘুরতেছে। হ্যাঁ, ওইদিকে পাহাড় আবার দেখা যায়, অনেক পাহাড়, ওইদিকেও যায়, দেখাবো আপনাদের। এই সাইডটা একটু দেখাই নি। হ্যাঁ, এই যে এই থেমে দেওয়া হইলো। যেখানে দুইজনকে উঠানো হবে এই জন্য থামানো হইলো আর কি।
আর এখানে একটা রাইড, এটা এখন খেলনা, এটা উপরে বাচ্চারা উঠে ঘুরতে পারে। এই যে এখনই মনে হয় চালু করবে, দেখি আমরা একটু অপেক্ষা করি। চালু হইল, এই চালু হইল, দেখি আমরা একটু। মানুষ খুব কম। ঠিক আছে, আমরা এখন ওই পাহাড়ে উঠব। আল্লাহ হাফেজ।